যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগানের সঙ্গে eastbengal দলের পার্থক্য কোথায়? বিষয়টা হচ্ছে, mohunbagan যে জিনিসটা ফলো করে তারা কিন্তু তাদের দলকে প্রতিনিয়ত আপগ্রেডেড করে এবং প্রতিনিয়ত কিন্তু তারা তাদের যে প্লেয়ার আছে সেই প্লেয়ারের থেকে বেটার প্লেয়ার খোঁজার চেষ্টা করে। eastbengal দল যেখানে আমরা বারবার দেখতে পাই যে তাদের প্লেয়িং ইলেভেনেরই একটা ঠিকঠাক বিন্যাস থাকে না, সেখানে কিন্তু মোহনবাগানের চিন্তাটা তাদের পুরো দলটাকে নিয়ে থাকে এবং প্রত্যেকটা পজিশানের জন্য কিন্তু তারা নতুন নতুনভাবে চেষ্টা করে যে কিভাবে বিদেশি প্লেয়ার আনলে দলটা অনেক বেশি ডেভেলপ করবে এবং একদম প্রাইমে থাকা বিদেশি প্লেয়ারগুলোকে তারা প্রাথমিক টার্গেটটা করে। আর অন্যদিকে যদি দেখা যায় eastbengal দল একদম অ্যাভারেজ লেভেলের বিদেশিগুলোকে নিয়ে আসে, যেই সব বিদেশিগুলোর কিন্তু সেই অর্থে খুব একটা ভালো পারফরমেন্স নেই এবং প্রত্যেক বছর আমরা দেখি যে eastbengal দলের বিদেশি প্লেয়াররা যারা খেলছে তারা এক বছর খেলার পরে সব প্লেয়ারকে কিন্তু বদলে ফেলতে হচ্ছে। এর মূলত কারণ হচ্ছে ইস্টবেঙ্গলের বিদেশি প্লেয়ারদের পারফরমেন্স অত্যন্ত খারাপ থাকে। তার কারণই হচ্ছে এই প্লেয়াররা অত্যন্ত সাধারণ মানের প্লেয়ার হয়, সেই অর্থে বড় লেভেলে খেলা প্লেয়ারদের এরা আনতে পারে না এবং সেই জন্যই এই eastbengal দলের এত ডাউনফল আমরা দেখতে পেয়েছি। এবং আরেকটা জিনিস আমরা eastbengal দলে দেখতে পাই, সেটা হচ্ছে ঘন ঘন কোচ পরিবর্তন করা, ঘন ঘন ম্যানেজার পরিবর্তন করায় eastbengal কোনো ফরমেশানেই কিন্তু স্থিত হতে পারে না এবং কোনোভাবেই কিন্তু ডেভেলপমেন্ট করতে পারে না। mohunbagan টিম ম্যানেজমেন্ট একটা জিনিসের ওপর ভরসা করে চলে, তারা জানে যে আমরা কী ধরনের football খেলি আর কি প্লেয়িং স্টাইলে ফুটবলটা খেলি, সেই ধরনেরই কিন্তু ম্যানেজার পরবর্তী ম্যানেজারকে নিয়ে আসা হয়। কারণ mohunbagan মূলত পজিশানিং football এবং বিল্ড আপ football খেলে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা ম্যানেজারেরই সাইনিং দেখবেন মোহনবাগানের পজিশানিং এবং বিল্ড আপ ফুটবলের ওপর বেস করেই হয়ে থাকে। আর eastbengal দলের ম্যানেজার যেখানে আমরা দেখতে পাই যে কনস্টান্টাইনকে নিয়ে আসা হয়, যে কিনা একজন অত্যন্ত ডিফেন্সিভ ম্যানেজার। তারপরে নিয়ে আসা হয় কার্লোস কুয়াদ্রাতকে, সেও কিন্তু একটা ডিফেন্সিভ এবং পজিশানিং কিছুটা এই ধরনের ম্যানেজার। অস্কার বুজোকে নিয়ে এলো। এই অস্কার বুজো কিন্তু একজন মূলত ডিফেন্সিভ এবং কাউন্টার অ্যাটাক football খেলা ম্যানেজার। পজিশানিং football সে খেলতে চায়, কিন্তু পজিশানিং football খেলার জন্য যে স্ট্রাকচার দরকার সেই স্ট্রাকচারটা eastbengal এর কাছে নেই। সেই জন্যই কিন্তু eastbengal দল এত একদম ডাম্প পজিশানে চলে যায় এবং eastbengal এর এই ডাউনফলের মূলত কারণই হচ্ছে এইটা। আর mohunbagan যারা কিনা একদম নির্দিষ্ট ফর্মুলা মেনে দীর্ঘ সময় ধরে football টা খেলে আসছে, তারা জানে যে তাদের গেম প্ল্যানটা সবসময় এটাই থাকবে, তাই সেই অনুযায়ী কিন্তু ম্যানেজারকে নিয়ে আসা হয়। এবারে মলিনা আসায় mohunbagan এর অ্যাডভান্টেজ এটা হয়েছে, মলিনা অত্যন্ত বড় মানের ম্যানেজার। মলিনা জানে যে কোন জায়গায় কি football টা খেলাতে হয়, সেই জিনিসটার ওপর বেস করেই কিন্তু মলিনাকে নিয়ে আসা হয়েছে, যে কিনা ভিলারিয়ালের মতো দলকে ম্যানেজ করেছে। এই ধরনের ম্যানেজার যদি একটা দলে আসে তাহলে বুঝতেই পারছেন যে তার মেন্টালিটিটা কতটা হাই হয়ে যায়, সেই টিমের পারফরমেন্স লেভেল কতটা হাই হয়ে যায়। আর অন্যদিকে যদি দেখা যায় এই eastbengal দলের সেই অর্থে বলতে গেলে যে খুব একটা ভালো যে পারফরমেন্স সেটা আমরা দেখতে পাই না। eastbengal সবসময় চেষ্টা করে যে জোড়াতালি দিয়ে টিমটা বানিয়ে একটা ভালো রেজাল্টের। তো isl খেলতে গেলে এটা কখনোই সম্ভব নয়। isl-এ এখন 6টা থেকে 7টা এমন এমন দল আছে যারা অত্যন্ত ভালো football খেলে থাকে। আগে তো টপ 4 সিলেক্ট করা হতো, যদি টপ 4 যদি থাকতো তাহলে আমি এখনও বলতে পারি যে eastbengal দলের পক্ষে আগামী 6 থেকে 7 বছর টপ 4-এ আসা কোনো মতেই সম্ভব ছিল না। তবে টপ 6 এসে যাওয়ার জন্য একটা eastbengal এর সুবিধা হয়েছে যে eastbengal এর পক্ষে এই টপ 6-এ কোয়ালিফাই করাটা অনেকটা ইজি হতে পারে। কারণ eastbengal মূলত যে জিনিসটা করে থাকে যে একদম লাস্টের দিকে গিয়ে কিছু ম্যাচ জিতে একদম ওপরের দিকে ওঠার চেষ্টা, সেটা যদি প্রথম থেকে করতে পারে তাহলে eastbengal এর পক্ষে অ্যাটলিস্ট টপ 6টা সিকিওর করা গেলেও যেতে পারে। কিন্তু টপ 4-এ eastbengal এর আসা এখনও কিন্তু অসম্ভব বলে আমি মনে করি। কারণ বিগত 5-6 বছর ধরে eastbengal এই isl টুর্নামেন্টটা খেলছে, সেখানে আমরা 8-9 পজিশানটা ধারাবাহিকভাবে দেখতে পাচ্ছি। তাই eastbengal দল হয়তো এবছর আরও কিছু বিদেশি প্লেয়ার আনবে, এনে দলটাকে তৈরি করার চেষ্টা করবে, কিন্তু টপ ফোরে আসা eastbengal-এর অত্যন্ত কঠিন হবে। eastbengal টপ সিক্সে বড় জোর কোয়ালিফাই করতে পারে। টপ সিক্সে কোয়ালিফাই করলে একটা জিনিস হবে, সেটা হচ্ছে তারা প্লে অফ footballটা খেলতে পারবে এবং isl cup টুর্নামেন্টটা খেলতে পারবে। সেই টুর্নামেন্টে একটা পসিবিলিটি থাকে যে ফাইনাল অবধি পৌঁছনোর, সেটা অনেকটা লাকের ওপর নির্ভর করেই হয়, কারণ একটা ম্যাচ দুটো ম্যাচের খেলা থাকে, সেইখানে যার লাক ফেভার থাকে, যার দিনটা ভালো থাকে সে জিতে বেরিয়ে যেতে পারে। কিন্তু একদম লিগ টেবিলের 1 2 3 4-এর মধ্যে আসা অত্যন্ত কঠিন এই eastbengal দলের। আর অন্যদিকে যদি mohunbagan-কে দেখা যায়, mohunbagan দল কিন্তু এমনভাবে তৈরি যে কিনা mohunbagan champion হওয়ার জন্য পুরো তৈরি। ফার্স্ট সেকেন্ড পজিশানটা mohunbagan সবসময় হোল্ড করে এবং যদি চ্যাম্পিয়নশিপ রেসটা দেখা যায়, mohunbagan কিন্তু অবশ্যই ফার্স্ট সেকেন্ড পজিশানের জন্য পুরো একেবারে লং রেঞ্জ, মানে তারা কিন্তু অবশ্যই তারা এই ফার্স্ট সেকেন্ড পজিশানের মধ্যেই কিন্তু ফাইটটা থাকে। ফার্স্ট mohunbagan, সেকেন্ড হয়তো মুম্বাই সিটি এফসি, নয় এফসি গোয়া, নয় বেঙ্গালুরু, এই যে পজিশানটা সব সময় কিন্তু বজায় থাকে। তাই জন্য বলতে পারি যে mohunbagan-এর পক্ষে তাদের এই টপ সিক্সে যাওয়ার যে দৌড়টা, এটা তো অত্যন্ত একদম ইজি ব্যাপার। 10 বছর খেলা হলে mohunbagan 10 বছরই টপ সিক্সের মধ্যে থাকবে, কিন্তু mohunbagan first হওয়ার জন্য কিন্তু সব সময় দাবিদার থাকে। তাই mohunbagan ISL-এর সব সময় চ্যাম্পিয়ন হওয়ার কথা ভাবে এবং প্রত্যেক বছর দুটো তিনটে করে কিন্তু ট্রফি তারা জিততে পারছে। আর অন্যদিকে eastbengal দলের পক্ষে কিন্তু কোনো ট্রফি জেতা সম্ভব হচ্ছে না এবং আগামী দিনে eastbengal যে জিতবে বলে এটা কিন্তু ভেবে নেওয়াটা খুবই মূর্খমূর কাজ হবে, কারণ eastbengal দলের পক্ষে এখন মেন কাজটাই থাকবে যে তাদের দলটাকে ভালো করে বানানো, তাদের টিমের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা, তাদের কোচের ওপর ভরসা রাখা। সেই জিনিসটা যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু eastbengal-এর পক্ষে ভালো করা সম্ভব নয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।